ওম নমঃ পরমাত্মনে। বলো গুরুজি মহারাজ কি বলো, ফ্রি মেডিকেল ক্যাম্প কি বলো, সনাতন হিন্দু ধর্ম কি বলো, শ্রী শ্রী প্রণব ভারত সেবাশ্রম সংঘ কি।
ক্যামেরা বন্দি করে রাখি। আমরা দেখতে পাচ্ছি অত্রবর্তী অধ্যক্ষ এবং আমাদের অন্য একজন পূজ্যপদ স্বামীজি আজকের প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে, ফুলের শুভেচ্ছা দিয়ে এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমরা এখানে আসলাম শ্রী শ্রী প্রণব মঠ, যে শ্রীরামকাঠি নাজিরপুর পিরোজপুরের উদ্যোগে যে আজকে মেডিকেল টিমের আয়োজন করছে, ফ্রি চিকিৎসা ব্যবস্থা করছে। এখানের মানুষজন যারা গরিব মানুষ আছে, এই এলাকার মানুষ ফ্রি ডাক্তার দেখাতে পারতেছে। এটা একটা ভালো উদ্যোগ। আমরা আশা করব এরকম প্রতি বছর একটা এরকম কর্মসূচি নেক হাতে।
ডাক্তার দেখাইতে আসছি এবং চোখের ডাক্তার দেখাবো ফ্রি এবং ওষুধও দেবে ফ্রি এবং আশ্রমের জন্য আমরা খুব প্রকৃতভাবে আমরা তারাই আশীর্বাদ করি, খুব ভালো কাজ করে।
ছাত্রাবাস পাশাপাশি বৃদ্ধদের সে জীবনে খুব কষ্ট হয়, তাই আমি চিন্তা করলাম যে এদের জন্য কিছু করতে হবে। তাই বৃদ্ধাবাস এবং বৃদ্ধদের রাখতে গেলে তাদের চিকিৎসার দরকার। তাই আমি চিন্তা করলাম যে বৃদ্ধাবাস সংযুক্ত একটি জনস্বাস্থ্য সেবা কমপ্লেক্স থাকবে, যেখানে বাইরের লোকেও সেবা পাবে এবং আমাদের এই বৃদ্ধরাও চিকিৎসা পাবে। কৃতি সন্তান যারা এই এলাকার কিন্তু বাইরে তারা বেশ সুনাম অর্জন করেছেন, তারা তাদের সাথে যোগাযোগ করে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করা হলো, যাতে এখানে আমরা ধর্ম অনুষ্ঠান করি, তাতে ভক্তরা আসেন, কিছু ভাব হয়তো সঞ্চার হয়, কিন্তু তাদের কিছু যদি চিকিৎসা পায় তাহলে এটা বেশি ফলদায়ক হবে এবং সে কারণে সেই চিকিৎসা সেবার জন্য এখানে সবাই আসতে পারবে, হিন্দু মুসলমান সবাই চিকিৎসা নিতে পারবে। সেই জন্য আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এই ক্যাম্পে প্রায় 20-25 জন, না 20-25 জন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার তারা যোগদান করেছেন। আজকে সেটা সেবা কাজটা চলছে।
বীর্যবিহীন হারায় ফেলেছে প্রাণ।
এখানে একটি এস্টিমেট, যেটা construction of 4 storeyed building for conducting service work.